আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অসম্ভব ভালোবাসেন। তিনি সর্বদাই প্রস্তুত আছেন আমাদেরকে ক্ষমা করার জন্য। কিন্তু আমরাই মূর্খ, আল্লাহ তাআলার কাছে সঠিক উপায়ে তওবা এবং ক্ষমা প্রার্থনা করতে পারি না। সঠিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে তওবা ও ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা একশো মানুষের হত্যাকারীকেও ক্ষমা করে দেন। আজকে আপনাদের সাথে এমনই একটি ঘটনা ও হাদিস শেয়ার করব। আমার প্রিয় বোনেরা, মানুষ মাত্রই ভুলের শিকার। পৃথিবীতে চলতে ফিরতে স্বভাবত সবাই ভুল করে। শুধুমাত্র আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা স্বীয় অনুগ্রহে সব ধরনের পাপ থেকে হেফাজত করেছেন। কারো দ্বারা কোনো ভুল বা পাপকর্ম সংঘটিত হলে এর থেকে পরিত্রাণের জন্য মহান আল্লাহ তাআলা তওবার দরজা খোলা রেখেছেন। তওবা মানে সব ধরনের পাপ থেকে নিজেকে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলা। আল্লাহ তাআলার দয়া, অনুগ্রহ ও ক্ষমা অপরিসীম। তার রহমত থেকে নিরাশ হওয়া কোনো মুমিনের জন্যই উচিত নয়। সহিহ বুখারী হাদিস তিন হাজার চারশো সত্তরে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলের একটি অভূতপূর্ব ঘটনা বর্ণনা করেছেন। তিনি বলেন, বনি ইসরাইলের এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর তার মধ্যে ভীষণ অপরাধবোধ জেগে ওঠে। তখন সে তওবার আকাঙ্ক্ষায় বাড়ি থেকে বের হয়। অতঃপর রাস্তায় একজন পাদ্রীর সঙ্গে দেখা হয়। তিনি পাদ্রীকে জিজ্ঞাসা করে, আমার জন্য কি তওবার রাস্তা খোলা আছে? পাদ্রী বলল, তুমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছ, তুমি একজন হত্যাকারী, তোমার জন্য তওবার রাস্তা খোলা নেই। তখন সে রেগে গিয়ে পাদ্রীকেও হত্যা করে ফেলে। এখন সে একশো মানুষের হত্যাকারী। কিন্তু পুনরায় আবার তার তওবার আকাঙ্ক্ষা জেগে ওঠে। সে তওবার ইচ্ছায় ঘুরতে থাকে, যাকে পায় তাকেই জিজ্ঞাসা করে, আল্লাহ তাআলা কি আমায় ক্ষমা করবেন? এক ব্যক্তি তখন তাকে বলল, তুমি অমুক এলাকায় চলে যাও, সেখানে একজন আলেম আছেন, তিনি তোমাকে তওবার পথ বাতলে দেবেন। সে পরম আগ্রহে ওই এলাকার দিকে রওনা করে, কিন্তু পথিমধ্যে তার মৃত্যু ঘনিয়ে আসে। তবুও তিনি হামাগুড়ি দিয়ে আলেমের বাড়ির দিকে অগ্রসর হতে থাকে, কিন্তু একটুখানি যেতেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সে সময় জান্নাত ও জাহান্নামের ফেরেশতারা আসে, তার রূহ নিয়ে বাদানুবাদে লিপ্ত হয়। জাহান্নামের ফেরেশতারা বলে, সে ছিল পাপিষ্ঠ, একশো মানুষের হত্যাকারী, তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা বলে, সে আন্তরিকভাবে তওবা করে বের হয়েছিল, এজন্য তাকে আমরা জান্নাতে নিয়ে যাব। আল্লাহ তাআলা লোকটির মৃত্যুর জায়গা থেকে আলেমের বাড়ির দিকে রাস্তাটিকে বললেন, তুমি সংকীর্ণ হও।
আর তার বাড়ির দিকের রাস্তাটিকে বললেন, তুমি প্রলম্বিত হও। অতঃপর তিনি ফেরেশতাদের বললেন, মৃত্যুবরণের জায়গা থেকে তোমরা দুই দিকের রাস্তা পরিমাপ করো, যেদিকের রাস্তা সংক্ষিপ্ত হবে তার উপর সে হুকুম প্রয়োগ করা হবে। ফেরেশতারা দুদিকের রাস্তা পরিমাপ করে দেখল, মৃত্যুর জায়গা থেকে আলেমের বাড়ির দূরত্ব এক বিঘত কম। অতঃপর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন এবং ফেরেশতারা তাকে নিয়ে জান্নাতে গেল। সুবাহান আল্লাহ। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু, তার অনুগ্রহ ও ক্ষমা অপরিসীম। কিন্তু আমরাই গুনাহগার বান্দারা যারা আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করতে পারি না, আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে তওবা করতে পারি না। মন থেকে তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, কিন্তু অবশ্যই যে ভুলের কারণে তওবা করা হবে, ক্ষমা প্রার্থনা করা হবে, সেই ভুলটি পুনরায় আবার করা যাবে না। একই ভুল পুনরায় বারবার করে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তাই অবশ্যই একবার আল্লাহ তাআলার কাছে তওবা করলে বা ক্ষমা প্রার্থনা করলে অবশ্যই সেই ভুল থেকে বা সেই পাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমার প্রিয় বোনেরা, অবশ্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবেন, বেশি বেশি তওবা করবেন, আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, আল্লাহ তাআলার আদেশ নির্দেশ মান্য করবেন, বেশি বেশি নামাজ পড়বেন, নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।